হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই যে সুপ্রভাত, এখন শুরু করে দিলাম। এই যে আজকের রেহানের বার্থডে, সেই কেকের দোকান থেকে ব্লগটা শুরু করে দিলাম। বন্ধুরা দেখতে থাকুন আজকের ব্লগ, রেহানের জন্মদিনে কি কি হতে চলেছে। কি সেরকম কিছু না, এই যে লজ কেক নেওয়া হয়ে গেছে, এবার লজেন্সের দোকানে চলে এসেছি, লজেন্স নিয়েছি। আর আর লজেন্স নেওয়া হয়ে গেছে। এই যে লজেন্সগুলো নিয়ে এবার রিক্সায় উঠে যাবো। এই যে বন্ধুরা লজেন্স এখনও দেখছি, ভাবনা চিন্তা করে লজেন্স নিতে হচ্ছে, কেননা মা একবার পার্সের দিকে তাকাতে হচ্ছে। ছেলের জন্মদিনে মা কিরম কিপটে দেখেছেন? হুম, শুধু লজেন্সের দোকানে এই লজেন্সটা দিন, ওই লজেন্সটা দিন, এরকম করেছি আমি। এই আবার এই যে বাজার দিয়ে যাচ্ছি, রেহানের স্কুলে যাচ্ছি আমি এখনও। কী হলো বাজারটার অবস্থা দেখছেন সকালবেলা? ও মোবাইলটা মনে হয় নিচে পড়ে গেছিলো, দেখুন শুধু বাজারের অবস্থা। তারপরে এই যে রিক্সা করে ওই রিক্সায় উঠে আমি রেহানের স্কুলে চলে গিয়েছিলাম। রেহানের স্কুল থেকে স্কুলে কেক লজেন্স দিয়ে রেহানের স্কুলে কেক লজেন্স দিয়ে আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে সকালবেলার ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা কি হয়েছে একদম ভিডিও হয়নি। আবার দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমরা সবার পুজো পাঠ হয়ে গেছে। আবার এই জুঁই ফুল এনেছিলাম বা জবা ফুল এগুলো এনেছিলাম। এই ভিডিওটা এখনও দেওয়া হয়নি। মন্দিরে পুজো পাঠ সারাও হয়ে গেছে কমপ্লিট। এই যে মা তারাকে সাজানো হয়েছে। আমি ওর বার্থডেতে কোনো অনুষ্ঠান করিনি, পুজো দিয়েছি। মঙ্গলবার ছিল, চার জায়গায় পুজো দিয়েছি। এটা আমাদের পাড়ার শীতলা মন্দির। পাড়ার শীতলা মন্দিরেও পুজো দিয়েছি। ঠাকুরমশাই মালা পরাচ্ছে মা। এখানে সব পুজো দিয়েছি আমি, সব ঠাকুরের মালাও দিয়েছি।
এবার আমাদের ঘর।
এবার আমি যা যাচ্ছি জগন্নাথ মন্দিরে প্রসাদ আনতে। এখন দেড়টা বাজে। এই যে জগন্নাথ মন্দিরে চলে এসেছি, যেহেতু স্নানযাত্রা গেছে।
বন্ধুরা, এখন যেহেতু স্নানযাত্রা গেছে, এখন জগন্নাথ দেব অসুস্থ, ওই জন্য দরজা খোলেনি। ওই আবার এবার দুপুরে ভোগ নিয়ে এসে রেহানকে খাইয়ে দিচ্ছি। ভোগে ছিল আমি যা দিয়েছি ছোলার মুগের ডাল, পাঁচ রকম ভাজা, পনিরের তরকারি, কচু শাক, চাটনি, পায়েস। আমি ভোগ যা বাজার করে দিয়েছি, ওনারা আমাকে সেইটাই ভোগ বানিয়ে দিয়েছে, সেটাই দিয়েছি আমি, সেটাই রেহানকে দিয়েছি। আমি আলাদা করে কিছু করিনি, আর সময়ও পাইনি। বন্ধুরা সবাই মিলে একটু রেহান রেহানকে আশীর্বাদ করো। এখন এই সন্ধ্যেবেলা আমি একটু আশীর্বাদ করছিলাম, সবাই মিলে আশীর্বাদ করো, ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে মানুষ হতে পারে। হুম, ও দেখুন, ও আমাকে আশীর্বাদ করছে, ওর দিদিকে আশীর্বাদ করছে। ওর বাবাও করেছে, বাবার ভিডিওটা দেওয়া হলো না। তাহলে।